জন্ম তারিখ, নাম, পিতার নাম, মাতার নাম শো করছে। এখন এখানে অ্যাকশনের নিচে দেখেন নির্বাচন করুন, এই নির্বাচন করুনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কি নিশ্চিত? হ্যাঁ, এখানে হা দিয়ে। আসসালামু আলাইকুম, welcome to Abid computer academy. অল্প পুঁজিতে কম্পিউটারের ব্যবসা শুরু করুন, অনলাইনের কাজ শিখুন। আজকের একচল্লিশতম পর্বে আপনাদেরকে দেখাবো যে কিভাবে জন্ম নিবন্ধনের সংশোধনের আবেদন করবেন। গত পর্বে আপনাদেরকে দেখাইছি কিভাবে অনলাইনের মাধ্যমে জন্ম নিবন্ধনের আবেদন করবেন, অনলাইনের মাধ্যমে জন্ম নিবন্ধন আবেদন করতে কি কি কাগজপত্র লাগে এবং সংশোধন করতে কি কি কাগজপত্র লাগে সমস্ত কিছু দেখাইছি গত পর্বে। তো আজকের পর্বে আপনাদেরকে দেখাবো কিভাবে জন্ম নিবন্ধন সংশোধনের আবেদন করবেন। তো জন্ম নিবন্ধন সংশোধন আবেদন করার জন্য প্রথমে আপনার যে জন্ম নিবন্ধনের যে সার্ভারটা আছে, মেইন সার্ভার, সেখানে আপনার আসতে হবে। ওয়েবসাইটে আসার পরে লিখবেন B D R S dot gov B D, লেখার পরে সার্চ করবেন। সার্চ করার পরে জন্ম নিবন্ধনের যে মেইন সার্ভারটা সেটা দেখেন হোম পেজটা ওপেন হয়েছে। এখন আমি যেহেতু জন্ম নিবন্ধনের আবেদন করব, এর জন্য আমার এই যে জন্ম নিবন্ধনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন জন্ম নিবন্ধন তথ্য সংশোধনের আবেদন, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে দেখেন জন্ম নিবন্ধনের তথ্য সংশোধনের জন্য আবেদন, আপনার পিতামাতার নাম সংশোধন করতে হলে নিম্নলিখিত পদক্ষেপগুলো অনুসরণ করুন। এখানে বিস্তারিত আপনারা পড়ে নেবেন, আপনাদের যে যা কিছু আছে। এখানে দেখেন যদি আপনার পিতামাতার জন্ম নিবন্ধন নম্বর না থাকে এবং আপনার জন্ম তারিখ এক এক দু হাজার একের পূর্বে হয়, তবে আপনার জন্ম নিবন্ধন তথ্য সংশোধনের আবেদন করার সময় আপনার পিতামাতার নাম সংশোধন করতে পারবেন। এক্ষেত্রে আপনার পিতামাতা মৃত হলে তাদের মৃত্যু কোনো প্রমাণপত্র দাখিল করতে হবে না। তারপরে এখানে দেখেন আপনারা এখানে দেখতে পারবেন জন্ম নিবন্ধন নম্বর, এখানে জন্ম নিবন্ধন নম্বরটা দিয়ে দিবেন। তারপরে এখানে জন্ম তারিখ, এরপরে ক্যাপচারটা দিয়ে অনুসন্ধানে ক্লিক করবেন। অনুসন্ধানে ক্লিক করার পরে আপনারা এই যে নিচের দিকে দেখতে পারবেন যে এখানে জন্ম তারিখ, নাম, পিতার নাম, মাতার নাম শো করছে। এখন এখানে অ্যাকশনের নিচে দেখেন নির্বাচন করুন, এই নির্বাচন করুনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কি নিশ্চিত? হ্যাঁ, এখানে হ্যাঁ দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা এখানে সবগুলো দেখতে পারবেন যে তথ্য সংশোধনের যা কিছু সংশোধন করতে চান। দেখেন আমার এখানে ইউনিয়ন পরিষদ সর্বোচ্চ তিনবার জন্ম নিবন্ধন সংশোধনের আবেদন করা যাবে। বিষয়ে যদি ক্লিক করি, ক্লিক করার পরে এখানে কিন্তু দেখতে পাই জন্ম জন্ম তারিখ, তারপরে হচ্ছে পিতা মাতার কততম সন্তান, লিঙ্গ, মানে আপনি কোনটা সংশোধন করতে চান, নাম ঠিকানা সংশোধন করতে চান নাকি অন্য কোনো সংশোধন করতে চান। তো নাম যদি সংশোধন করতে চান এখানে সবকিছু দেখতে পারবেন। তখন আমি পিতার নামটা সংশোধন করব, পিতার নামে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন পিতার নাম বাংলা এবং ইংরেজিতে, যেহেতু আমার ইংরেজিতে ভুল এজন্য পিতা মাতার নাম ইংরেজিতে ক্লিক করলাম। এখানে আমি ইংরেজি নামটা লিখে দেব। তো নামটা লিখে দেওয়ার পরে এখানে সংশোধনের কারণ নির্বাচন করুন, এখানে ক্লিক করে ভুল লিপিবদ্ধ করা হয়েছে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন যদি নিচের দিকে আসি, যদি আপনার একাধিক নাম সংশোধন করা লাগে কিংবা আরও অন্য কিছু সংশোধন করা লাগে, তাহলে এখানে দেখেন আরও তথ্য সংশোধন করুন, এখানে প্লাস প্লাসে যদি ক্লিক করেন তাহলে এখানে কিন্তু আরও গুলো সংশোধন করতে পারবেন। যেহেতু আমার একটি নামের সমস্যা, একই ক্লিক করলাম। এরপর এখানে দেখেন জন্মস্থানের ঠিকানা সংশোধন, স্থায়ী ঠিকানা সংশোধন, বর্তমান ঠিকানা সংশোধন। আপনার যদি জন্মস্থানের ঠিকানা সংশোধন করা লাগে তাহলে আপনি এখানে টিকমার্ক দিয়ে এখানে কিন্তু আপনার এখানে দেশ, তারপর হচ্ছে বিভাগ, এরপর হচ্ছে এখান থেকে জেলা, আপনি জেলা সিলেক্ট করবেন। জেলা সিলেক্ট করার পরে এখান থেকে আপনার থানা সিলেক্ট করে পৌরসভা কিংবা ইউনিয়ন যেটাই হন সেটা সিলেক্ট করার পরে সব কিছু সিলেক্ট করার পরে কিন্তু আপনারা জন্মস্থানের ঠিকানা, স্থায়ী ঠিকানা এগুলো সংশোধন করতে পারবেন। তো আমার যেহেতু শুধু খালি নাম সংশোধন করবো ওই জন্য নামই রাখলাম। তো নাম সংশোধন করার পরে আমরা নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে এখানে দেখেন শুধু image file J P G P N G upload করা যাবে। প্রতিটি ফাইলের জন্য সর্বোচ্চ ফাইল সাইজ দুই মেগাবাইট। এখন আপনার যে স্ক্যান করা ডকুমেন্ট কিংবা মোবাইলে স্ক্যান করা, মোবাইলে ছবি তোলা ডকুমেন্টটা, সেটা অবশ্যই জেপিজি এবং পিএনজি আকারে হতে হবে। তো সেটা আবার টু মেগাপিক্সেল টু মেগাবাইটের ভিতরে হতে হবে। তো আমি এখানে শুধুমাত্র এই পিতার নাম সংশোধন করার জন্য যে ফাইলটা আছে সেই ফাইলটা এখান আপলোড করে দেওয়ার পরে এখান থেকে দেখেন ফাইল টাইপ, এখানে হচ্ছে পিতার জাতীয় পরিচয়পত্র, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে স্টার্টে ক্লিক করলাম, এটা কিন্তু দেখেন আমার চলে আসছে। এখন পিতার এখান থেকে পিতা পিতার জন্ম সনদ, যেহেতু আমার পিতার নামে ভুল আছে তো পিতার জন্ম সনদটা দিয়ে স্টার্টে ক্লিক করা। আমার কিন্তু দুইটা ডকুমেন্ট অ্যাড হয়ে গেছে। অ্যাড হয়ে যাওয়ার পরে আমরা নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে এখানে দেখেন আবেদনকারীর তথ্য, আবেদনাধীন ব্যক্তির সহিত সম্পর্ক। কারণ আপনি কার আবেদন করতেছেন, আপনার নিজের নাকি পিতা মাতা যার আবেদন কর আপনি কার আবেদন করতেছেন সেখান থেকে এখানে সিলেক্ট করে দিবেন পিতা, কিংবা হচ্ছে যদি নিজ হয়ে থাকেন তাহলে নিজ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে যদি নিজে করে থাকেন তাহলে নিজের এখানে ক্লিক করে তারপরে দেখেন আবেদনকারীর নাম, এখানে সরাসরি নাম কিন্তু শো করছে, তারপরে ইমেল এবং মোবাইল নাম্বার। তারপরে এখানে দেখেন আপনার মোবাইল নাম্বারটা অটোমেটিকলি শো করবে। মোবাইলে কিন্তু আপনারা ওটিপি পাঠাবেন, ওটিপি পাঠান এখানে ক্লিক করবেন, ওটিপি বাটন এখানে ক্লিক করবেন। মোবাইলে আপনার মোবাইলে একটা ছয় ডিজিটের একটা ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোডটি এনে এখানে শুধু খালি এভাবে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে এই সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে আপনারা দেখেন এখানে দেখাবে হচ্ছে সাকসেস, আবেদনপত্রটি সফলভাবে সাবমিট করা হয়েছে। এখন এখানে দেখেন আবেদনটি সংশ্লিষ্ট কার্যালয়ে দাখিল করা হয়েছে। আপনার আবেদনপত্রের নাম্বার, এই নাম্বারটা অবশ্যই আপনারা মুখস্থ করে রাখবেন কিংবা সেভ করে রাখবেন। তারপরে দেখেন ভবিষ্যৎ অনুদানের অনুসন্ধানের জন্য আবেদনপত্রের নম্বরটি সংগ্রহ করুন। নিচের প্রিন্ট বাটনে ক্লিক করে আপনার আবেদনপত্রটি প্রয়োজনীয় কাগজপত্র সহ আগামী এত তারিখের মধ্যে সংশ্লিষ্ট নিবন্ধকের নিকট দাখিল করুন। মানে আপনাকে কিন্তু একটা আবেদন করার পরে একটা তারিখও দিয়ে দিবে, তো সেই তারিখ অনুযায়ী আপনার আবেদন কপিটা প্রিন্ট করে সরাসরি আপনারা ইউনিয়ন পরিষদ হন, সিটি কর্পোরেশন হন কিংবা পৌরসভা হন, সেই কার্যালয়ে গিয়ে আপনার কিন্তু প্রিন্ট কপিটা দাখিল করে আসতে হবে। তো এখানে দেখেন আবেদনপত্র প্রিন্ট, আমরা এভাবে প্রিন্ট না করে আমরা যেটা করব সেটা হচ্ছে করার জন্য জন্ম নিবন্ধনে আসবেন। জন্ম নিবন্ধন আসার পরে এখানে দেখেন জন্ম নিবন্ধন আবেদন পত্র প্রিন্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখেন জন্ম নিবন্ধনের আবেদন, এখান থেকে তথ্য সংশোধন, জন্ম নিবন্ধনের তথ্য সংশোধনের জন্য আবেদন, যেহেতু আমরা সংশোধন করছি এই তথ্য সংশোধনের আবেদনে ক্লিক করবেন। তারপরে অ্যাপ্লিকেশন আইডি, যে আইডিটা আপনারা কপি করছেন সেই আইডিটা এখানে দিয়ে দিবেন, তারিখটা দিয়ে দিয়ে তারপরে প্রিন্ট অপশনে ক্লিক করবেন। প্রিন্ট অপশনে ক্লিক করার পরে আপনাদের যে এই যে প্রিন্ট কপিটা আসছে, এই প্রিন্ট কপিটা প্রিন্ট কপিটা প্রিন্ট করে তারপরে কিন্তু আপনার ইউনিয়ন পরিষদ কিংবা সিটি কর্পোরেশন পৌরসভা, আপনি যে কার্যালয়ের অধীনে হন না কেন সেই কার্যালয়ে কিন্তু এই প্রিন্ট কপিটা নিয়ে জমা দিতে হবে। আর যে তারিখটা দেওয়া আছে সেই তারিখ অনুযায়ী জমা দিতে হবে এবং আপনার সংশোধন করার জন্য করে থাকেন কিংবা ঠিকানা সংশোধন করে থাকেন, তো সংশোধনের জন্য যে কাগজপত্রগুলো লাগে সেগুলো কিন্তু আপনার বাধ্যতামূলক দিয়ে আসতে হবে। তো নিজের নাম সংশোধন, টিকা কার্ডের ফটোকপি, বয়স কম হলে, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদ, পিতামাতার নাম সংশোধন, পিতামাতার অনলাইন জন্ম নিবন্ধন, পিতামাতার এনআইডি কার্ড, নিজের শিক্ষা সনদ, বর্তমান ঠিকানা পরিবর্তন, বিদ্যুৎ বিল অথবা ইউটিলিটি বিলের কপি, স্থায়ী ঠিকানা পরিবর্তন, চেয়ারম্যান অথবা কাউন্সিলের প্রত্যয়নপত্র, স্থায়ী ঠিকানার কাজনা, কর পরিশোধ। আপনি যদি স্থায়ী ঠিকানা সংশোধন করতে যান তাহলে কিন্তু আপনার বাড়ির যে আপনার জমির দলিলের যে কাজনা দিছেন অথবা হচ্ছে ট্যাক্স দিছেন, বাড়ির ট্যাক্স দিছেন, সেই কাজনার কর রসিদ লাগবে। তো আজকে টিউটোরিয়ালটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই, দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম।